আজকে অঞ্জনা আপনাদের কাছে একদম চমকে যাওয়ার মতো রেটের মধ্যে বড় সাইজের টু বিএইচকে ফ্ল্যাট নিয়ে চলে এসেছি আমি। নমস্কার, আমি Anjana Dey। আমি শেয়ার করছি আজকে একটা বামুনারা লোকেশনের মধ্যে রিসেল একটা টু বিএইচকে ফ্ল্যাটের ভিডিও। একদম স্পেসিয়াস সাইজের পেয়ে যাচ্ছেন, একদম স্ট্যান্ডার্ড ফ্ল্যাটটি আপনারা দেখতে পাবেন। আমি ভিডিওটা শেয়ার করছি আপনাদের। সাইজ হচ্ছে নশো পঁচিশ স্কোয়ার ফুট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা ফার্স্ট ফ্লোরে। এটা কিন্তু রিসেল ফ্ল্যাট আছে, খুব ভালো একটা লোকেশনের মধ্যে, একটা সোসাইটির মধ্যে। যারা যারা সিঙ্গেল টাওয়ারে আপনারা থাকতে ইন্টারেস্টেড হন না, চাইছেন যে একদম হাতে নাগালের মধ্যেই আপনারা সমস্ত রকম গ্রসারি শপ, এটিএম বা হোটেল এই সমস্ত কিছু যদি আপনারা একদম হাতে নাগালের মধ্যে চাইছেন, তাহলে খুব ভালো এটা অপশন। আর রেটটা শুনলে তো আপনারা একদম চমকে যাবেন। আমার সাথে ভিডিওতে থাকুন, রেটটা আমি শেয়ার করছি আপনাদের একদম এন্ডে। চলুন তাহলে আমার সাথে দেখে নিন এত সুন্দর একটা ফ্ল্যাটের ভিডিও, আমি শেয়ার করছি ভিডিওটা। দেখলেন তো কি সুন্দর একটা স্পেসিয়াস সাইজের টু বিএইচকে ফ্ল্যাটের ভিডিও। আমি জানি সবাই আপনারা অপেক্ষা করছেন রেটটার জন্য, তো এইটার রেট কিন্তু পড়ছে আঠারো লাখ পঞ্চাশ হাজার উইথ কার পার্কিং। বুঝতে পারছেন কতটা বড় সাইজের ফ্ল্যাট এত সুন্দর একটা দামে পাচ্ছেন, একদম রিজনেবল রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সমস্ত রকম ব্যাংক লোন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই ভিজিট করুন একবার, খুব ভালো লাগবে আপনাদের। আর অঞ্জনার সাথে আপনারা সব সময় থাকবেন, অঞ্জনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। অসংখ্য ধন্যবাদ আপনাদের।